যে ব্যক্তি কোনো মোমেনকে হত্যা করে নাই, তবে হত্যাকারীকে সহযোগিতা করিয়াছে, তার সাথে তাকিয়ে তার দলকে বড় করিয়া দিয়েছে, অর্থ দিয়ে সাহায্য করিয়াছে, দল বল দিয়ে তাকে সাহায্য করিয়াছে, সমর্থন দিয়ে সাহায্য করিয়াছে। যে ব্যক্তি কোনো মোমেনকে কি করলো, হত্যাকারীকে সহযোগিতা করলো, ওয়ালাউ বিশতরি কলিমাতিন, ছোট্ট একটা কথা দিয়া, যদিও বা ছোট্ট একটা কথা দিয়া কি করলো, সমর্থন দিল, লকি আল্লাহ আজ্জা ওয়াজাল, ওই ব্যক্তি আল্লাহর সামনে এমন অবস্থায় হাজির হবে, মকতুবুন বাইনা আইনাইহি, তার দুই চোখের মাঝখানে কপালের উপর লিখে থাকবে আয়েসুন মিন রহমাতিল্লাহ, সে চিরতরে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর রহমত থেকে বঞ্চিত। যে ব্যক্তি জালেমের সাথে হাঁটলো, ও হুয়া ইয়ালামু আন্নাহু জালিমুন, সে জানে যে এই লোকটা জালেম, সে জানে যে কি এই লোকটা জালেম। অনেক ভাইয়ের এই কথা আছে, পারি না সোসাইটির কারণে, বন্ধুবর্গদের কারণে, আত্মীয় স্বজনদের কারণে পারি না, এই জন্য কি করতে হয়, যাইতে হয় এরকম। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল কি বলেন দেখেন, মান মাশা মা জালিমিন, যে জালেমের সাথে হাঁটলো, ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিমুন, সে জানে যে সে কি জালেম, ফাকাদ খারাজা মিনাল Islam, সে Islam থেকে বের হয়ে গেছে। আপনি কীভাবে সমাজে এই সমস্ত গুনাহ থেকেই আপনি কিভাবে বেরিয়ে আসবেন ভাই, আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন কিভাবে বেরিয়ে আসবেন, আল্লাহ জানেন, আল্লাহ জানেন। এতগুলা রক্তের, এতগুলা রক্তের সাগর সম রক্তের, আপনি কীভাবে আল্লাহর কাছে কীভাবে হাজির হবেন, আপনি কীভাবে হাজির হবেন, সেই পথ কীরকম হবে, আপনি আল্লাহর কাছ থেকে চাইলেন। আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত মানুষ আল্লাহর বন্দাদের মাঝে কোনো মানুষ যদি দুইটা জিনিস থেকে যদি মুক্ত থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে আল্লাহ জান্নাত দান করবেন, জান্নাত দান করবেন। একটা হচ্ছে আল্লাহর বান্দা যদি শিরক থেকে মুক্ত থাকে, আর একটা যদি তার হাতে যদি কারো রক্ত যদি না লাগে, কারো রক্ত যদি না লাগে, অর্থাৎ কার হাতে কারো রক্ত যদি না লাগে, ব্লাডের রক্তের কারণে যদি সে অভিযুক্ত না হয়ে থাকে এবং শিরক থেকে যদি সে মুক্ত থাকে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আর যদি কোনো আল্লাহর বান্দা তার হাতে রক্ত লাগিয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে কি করবে না, মাফ করবে না। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি স্বেচ্ছা ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি হইল জাহান্নাম, খালেদান ফিহা, চিরস্থায়ী জাহান্নামী হবে, চিরস্থায়ী জাহান্নামী হবে। ওয়া গাযিবাল্লাহু আলাই, আল্লাহ তাআলা তার উপর কি হবে যাবেন, রাগান্বিত হবেন, আল্লাহ তাকে শাস্তি দেবেন। যে ব্যক্তি কি করবে, কোনো মোমেনকে কি করবে, মোমেনকে যে ব্যক্তি হত্যা করবে, কোনো মোমেনকে হত্যা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আআনা আলা কতলিন মুমিনিন, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করে নাই তবে হত্যাকারীকে সহযোগিতা করিয়াছে, হত্যাকারীকে সহযোগিতা করিয়াছে, হত্যাকারীকে সহযোগিতা করিয়াছে, তার সাথে তাকিয়া তার দলকে বড় করিয়া দিয়াছে, তার সাথে তাকে সহযোগিতা করিয়াছে, অর্থ দিয়ে সাহায্য করিয়াছে, দল বল দিয়ে তাকে সাহায্য করিয়াছে, সমর্থন দিয়ে সাহায্য করিয়াছে। যে ব্যক্তি কোনো মুমিনকে কি করলো, হত্যাকারীকে সহযোগিতা করলো, ওয়ালাউ বিশতরি কলিমাতিন, ছোট্ট একটা কথা দিয়া, যদিও বা ছোট্ট একটা কথা দিয়া কি করলো, সমর্থন দিল, লকি আল্লাহ আজ্জা ওয়াজাল, ওই ব্যক্তি আল্লাহর সামনে এমন অবস্থায় হাজির হবে, মকতুবন বাইনা আইনাইহি, তার দুই চোখের মাঝখানে কপালের উপর লিখে থাকবে আয়েসুন মিন রহমাতিল্লাহ, সে চিরতরে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর রহমত থেকে বঞ্চিত। সুতরাং ওই সমস্ত ভাইয়েরা যারা জালেমদের সাথে, খুনিদের সাথে আপনি তাদের সাথে হাঁটছেন, আপনি জুলুম করছেন, আপনি কয়জন খুন হয়েছে, যারা খুন হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, ওই কয়জনের কাছ থেকে আপনি ক্ষমা চাইবেন? কিভাবে ক্ষমা চাইবেন? ইসলামের বিধান কি? আপনি যদি কাউকে হত্যা করেন, যদি খুনের দায়ে যদি অভিযোগে অভিযুক্ত হয়ে থাকেন, তার সামনে যাকে খুন করিয়াছেন তার ওয়ারিসদের সাথে সামনে নিজকে সোপর্দ করেন, আমি নিজকে তোমাদের হাতে সোপর্দ করলাম, ইচ্ছা হইলে তোমাদের এই ব্লাডের কারণে আমাকে কি করো, খুন করো, বা আমাকে মাফ করো, বা আমার কাছ থেকে দিয়ত নেবে। এটা হচ্ছে, যদি এরকম না করে, তাহলে সে যদি এরকম যদি না করে, তাকে কেসাসান যদি হত্যা করে, হত্যার জন্য করার জন্য কেসাসান যদি সে তাকে সোপর্দ না করে, চিরস্থায়ী জাহান্নামী হবে। আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে, তার দুই চোখের মাঝখানে এই কথা লিখে থাকবে, আল্লাহর রহমত থেকে চিরতরে কি হয়ে গেছে, বঞ্চিত হয়ে গেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরও মারাত্মক কথা, মান মাশা মা জালিমিন, যে ব্যক্তি জালেমের সাথে হাঁটল, ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিমুন, সে জানে যে এই লোকটা জালেম, সে জানে যে কি এই লোকটা জালেম। অনেক ভাইয়ের এই কথা আছে, পারি না, সোসাইটির কারণে, বন্ধুবর্গদের কারণে, আত্মীয় স্বজনদের কারণে পারি না, এই জন্য কী করতে হয়, যাইতে হয় এরকম। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল কি বলেন দেখেন, মান মাশা মা জালিমিন, যে জালেমের সাথে হাঁটলো, ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিমুন, সে জানে যে সে কি জালেম, ফাকাদ খারাজা মিনাল Islam, সে Islam থেকে বের হয়ে গেছে, Islam থেকে বের হয়ে গেছে, Islam থেকে বের হয়ে গেছে সে। আপনি কীভাবে সমাজে এই সমস্ত গুনাহ থেকেই আপনি কিভাবে বেরিয়ে আসবেন ভাই, আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন কিভাবে বেরিয়ে আসবেন। আল্লাহ জানেন, আল্লাহ জানেন। এতগুলা রক্তের, এতগুলা রক্তের, সাগর সম রক্তের, আপনি কিভাবে আল্লাহর কাছে কিভাবে হাজির হবেন, আপনি কিভাবে হাজির হবেন, সেই পথ কীরকম হবে, আপনি আল্লাহর কাছ থেকে চাইলেন।
আল্লাহ তাআলা হেফাজত করুক। ভবিষ্যতের জন্য প্রত্যেকেই শুধরিয়ে যায়, যাতে আমার হাতে কারো রক্তের দাগ কি না লাগে, রক্তের দাগ না লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাআইতা মান কাতালা মুমিনান মুতাআম্মিদান লাহু তাওবাতুন ক্বালা লাহু বিত-তাওবাতি ওয়া ক্বালা সামি'তু রাসূল ইন্নাল মাকতুলা ইয়াজি ইয়াউমাল কিয়ামাতি ইয়াহমিলু রাসাহু। বলেছে যে যদি কেউ কাউকে হত্যা করে তার কি তওবা হবে? না, হ্যাঁ তওবা হবে। কি হবে? এরপরে কি হবে? ইন্নাল মাকতুলা ইয়াজি ইয়াউমাল কিয়ামাতি ইয়াহমিলু রাসাহু, কিয়ামতের দিন যাকে হত্যা করা হয়েছে সেই ওই রক্ত সহ আল্লাহর দরবারে হাজির হবে। নিহত ব্যক্তি আল্লাহর দরবারে কি হবে? হাজির হবে। রাসুহু বিয়াদিহি, তে এভাবে তার মাথার উপরে সে তার রক্ত তে কি করে রাখছে, বন্ধ হাত দিয়ে কি রক্ত বন্ধ করে এই অবস্থায় আসবে। অদাজহ তকদু দামান, এবং তার শরীরের সমস্ত রক্ত থেকে রক্ত প্রবাহিত হইতে থাকবে। ওয়াইমসিকু বিয়াদিহিল উখরা কাতিলাহু, বাম হাত দিয়ে হত্যাকারীকে ধরবে, বাম হাত দিয়ে হত্যাকারীকে ধরবে। ফায়াকুল রব্বি হাযা কাতালানি, বলবে আল্লাহ এই লোক আমাকে হত্যা করিয়াছে, এই লোক আমাকে হত্যা করিয়াছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কদ আনজালাল্লাহু লাম তুনসাহ মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। বলতে এই আয়াতটা, যে আয়াতটা আগে আপনি তেলাওয়াত করে শোনাইলাম, যে ব্যক্তি কোনো মুমিন মুসলমানকে হত্যা করলো সে চিরস্থায়ী জাহান্নামী হবে, আল্লাহ তার উপর রাগান্বিত হবেন। এই আয়াতটা রহিত হয়ে যায়নি, এটা বলবৎ আছে, আল্লাহ তাআলা ওই শাস্তি তাকে দিবেন। এই লোক কি বলবে জানেন? তোমার বান্দাকে তুমি তো মাফ করে দাও, তো মাফ করে দেয় ভালো। তা আপনি আমাকে আল্লাহ তাআলার কাছে বলবেন, এ যে আমি তো নিহত হয়ে গেছি, দুনিয়া থেকে চলে গেছি, এ যে তার ছেলে মেয়েদের সাথে কি করিয়াছে, বাইরে থেকে আসি হাসি হাসি দিয়েছেন, আমি তো সেটা দিতে পারি নাই। সে যে তার ছেলে মেয়েদের জন্য সে বাজার করিয়ে আনছে, আমি সেটা কি করতে পারি নাই। তাদেরকে কাপড় চোপড় পরিধান করে সেটা তো আমি কি করতে পারি নাই। একসাথে বসে খাবার খাইয়া যে তৃপ্ত হইয়াছে সেটা তো আমি পারি নাই। আল্লাহ এগুলার আমি কি বিচার, এগুলার কি বিচার হবে বলেন, এগুলার কি ফায়সালা হবে? আল্লাহর নবী বলেন যে তওবা, হ্যাঁ তওবা হবে, কিন্তু এগুলার কি ফায়সালা হবে? ওই লোক এইভাবে আল্লাহর কাছে না হাজির হবে যে আল্লাহ যে সেই যে এইভাবে আরামায়েশ ভোগ করিয়াছে, শান্তিতে ঘুমিয়েছিল, আমি তো ঘুমাইতে পারি নাই, যে আমি না থাকার কারণে আমার পরিবার পরিজন এরা ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল, আমি তো সেটা আমার পরিবার পরিজন সেটা সে তো আরামে ছিল, আমার পরিবার পরিজন ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল, এর কি হবে, এর কি ফায়সালা হবে বলে? কোনো অবস্থাতে কোনো খুনি আল্লাহর গজব থেকে পার পাওয়ার মতো কোনো সুযোগ কি কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক যে এই রক্তের দাগ থেকে, রক্তের অভিযোগ থেকে যাতে আল্লাহ তা অভিযোগে যাতে আল্লাহ আমাদেরকে অভিযুক্ত না করেন। এমন কোনো মানুষের সাথে হাঁটা চলা, যাদের বারবার বলি আসতেছি না, অনেক কথা রয়েছে, আজকে সব কথা তো বলতে পারবো না, অনেক দিনের অনেক কথা রয়ে গেছে। তো এই যে কথাগুলো আপনি বলে, যে মানুষ যখন যার সাথে হাঁটছেন আপনি, ওই যে আল্লাহ কিয়ামতের দিন বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যে আমি যদি আল্লাহর রসুলের পথ ধরতাম তাহলে আমার জন্য অনেক ভালো হইতো। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, ও আল্লাহ, হায় সর্বনাশ আমার জন্য, আমি যদি অমুককে বন্ধু না বানাইতাম, অমুককে যদি আমি বন্ধু না বানাইতাম, অমুককে যদি আমি নেতা না বানাইতাম, তাকে যদি অনুসরণীয় না বানাইতাম, তাহলে আমার জন্য আজকে এই দুর্গতি হইতো না, এই পরিণতি হইতো না। ভাই, এই কথাগুলো ওই মানুষগুলা, ওই অপরাধী মুজরিমরা কিয়ামতের দিন ওই কথাগুলো বলতে থাকবে, আমি যদি অমুককে যদি বন্ধু না বানাইতাম, অমুককে নেতা যদি না বানাইতাম, তার পিছনে যদি আমি স্লোগান না দিতাম, তাকে যদি সহযোগিতা না করতাম, তাহলে এই অবস্থাগুলো আমি কি, ওই কিয়ামতের দিন ওই কথাগুলো বলতে থাকবে, সে আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে, তার আঙ্গুলের মাথা সে কাটতে থাকবে, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আজকে এই দুনিয়াতে শুধরানোর সময়, আল্লাহ তাআলা সকলকে শুধরাবার তৌফিক দান করে। যতদিন জীবনে থাকি এমন অবস্থা যাতে না হয়, আমার উপরে যাতে কারো রক্তের অভিযোগ চলে না আসে, এইভাবে জীবন যাপন করব।